আমি সোলারে আমার গাড়ির বুগুলো যাইতে সময় আর একটা দেখছি, এই নয় একশো সত্তর ওয়াটের একটা সোলার লাগাইছে, বেলেগে লাগাইছে। এটা লাগান, এটা উর্ফে দা বাঁশ দা বাঁধতে দিছে, এটা কিরম যাতে সোলার লাগান এটা আচরিত। মানে দেখবেন এই যে দেখুন উর্ফে, মানে উর্ফে বাঁশ দিয়া বান্ধা, এটা কি টিন পাইছি নি যে সোলার উর্ফে দা বাঁশ দিয়া বাঁধছে, বাঁশ দিয়ে বা বান্ধা না, তলে বাঁশ দিয়ে বান্ধে। এই সোলারটা বা বান্ধা কারণে আমি দেখাইতেছি। এইবার বাঁধছে, এবার বাঁধলে চার্জ হইব না, কোন যান কমেন্ট। এটা একশো সত্তর ওয়ার্ডের এক নম্বর ভুল করছে, উর্ফে বাঁশ দিয়া বাঁধছে। দুই নম্বর ভুল করছে, দেখুন একদম চিকুন, একদম চিকুন তার, যেটা কেবল তার আছে যে অন্য কোনো ইয়ার লাগে কত মোটা তার আছে, ওই সেই মোটা তার থইয়া চিকুন তার লাগাইছে। আর লাগাইছে কত, এটা মানে দশ মিটার হইব। এই ধরনের এটা বইলা চইলা থই দিছে, অনেক বইলা থই দিছে। দেখুন এত বলার পরে আইনা লাগাই ব্যাটারিতে, এই ব্যাটারিটা জীবনও জীবনও এই ব্যাটারি ফুল চার্জ হইতো না। আর রাত করে দেখুন অলরেডি তারা একটা ফ্যান চালাইতেছে, এই ফ্যান বলে তার আর চার্জ হয় না, বাতি জ্বলে না। আমি তো কইতাছি পাঁচটা বাতি চালাক, আর এই ফ্যান দিনও নন স্টপ চলক, রাইতও চলক, আমি এটা যদি ঠিক করে দিয়ে যাই চলবো, আর কিচ্ছু হইতো না। প্লাস আমি তো কইতাছি এই ব্যাটারি দুইটা ফ্যান চলবো। কোন কোন তার দা এই বুদ্ধিটা কই ফাইলো আমি জানি না। আর আনারা যদি এরম বুরবুকি কেউ কইরা তখন জীবনও করুন না যান। আর বহুতে কমেন্ট করে কয় ভাই আমার তো এটা চলে না সেটা চলে না, আনের কিবা চলে, এই বুদ্ধি চলে না। আনারা করবেন বুরবুকি, আনা এক একটু দূর হয়েছে সোলার পাঁচ মিটার তো তার লাগান লাগে সোলারে, সেই জায়গাত লাগাইছে দশ মিটার, আর আনে দশ মিটার আর হইছে ফার্স্ট ফরে মিশিং লাগে দেড় ইঞ্চি ফাইভ লাগে, যদি পানি আনুন ফার্স্ট ফরে মিশিং দেড় ইঞ্চি ফাইভ দাইতো না, এরকম সিস্টেম। কারেন্ট আয়ে বেশি লাগাইছে বেটা সুড়ু চিকুন তার, তে কারেন্ট আয়ে চার্জ হইতো, ব্যাটারি চার্জ হইতো না, তার বাতি জ্বলবো কিতে। তাই বুদ্ধি কইরা লাগাইতে লাগবো, সোলার তার লাগাইতে লাগবো, মোটা তার লাগাইতে লাগবো, আর সুন্দর কইরা ফিটিং কইরা আর একশো ওয়াটের ব্যাটারি চার্জ করবার লাগা কোন দিক একশো সত্তর ওয়াটের প্যানেলে হয় না হইলেও আমি বুদ্ধি করে দিলে বহুত হইব, তারা দুইটা ফ্যান চলবো আর দশটা বাতি জ্বলবো, তারা সুইচ হইতো না। মানে হেরার বলে বাতি জ্বলে না, আনে কি কইছেন কতন চলে
সন্ধ্যার পরে আর তো বলেই না একটা
সন্ধ্যার পরে বলে আর চলে না, আমার যে সন্ধ্যার পরে আর বাতি বলে জ্বলে না। আমি তো কইতাছি সারা রাত চলবো, যদি চলে না তাহলে আমি একবারে ইউটিউবে থেকে আট পাও দুই আমি বাদ দিলাম ভিডিও বানানি, যদি আমি মিশা কথা কইতে আমি লাইভ চালাই দেখাই দেন তারা সব চলবো। আর যদি আমার অনুমতি দেয় আমি পরিবর্তন তারাটা আমি ঠিক করে থই যাই, মানে আমি তারা যে বাস আমি সিরখানি করতাম না কেলে আমার অনুমতি নাই, আমি দেখা খারাপ লাগছে কেলে আমি একটা সোলার মিস্ত্রি, আর এইবার কামটা করা আমার বিরাট দুঃখিত লাগছে। বহুতে মানুষ কইব তুমি একটা মিস্ত্রি মানে সামনে গেলা দেখলা কিছু কইলা না, তাই আমি একটু অভিজ্ঞতা হারারে দিয়া গেলাম, যদি তারা আমার ডাহা করে দেন, আর যদি ডাহে না তাই তারাটা তারা কিবা করে দিব, আমার লগে যোগাযোগ করলে আমি বুদ্ধি দিয়ে দেন। বাস এই পর্যন্ত। আপনারা এরকম ভুল করুন না যান, আর যদি ভুল করুন কন্ট্যাক্ট নাম্বার দেন, আমার ফোন করবেন, কেতে কিবা লাগে আমি আনার কই দেন। ওখানে আমার দিছে এটা ঠিক করবার লাগা কেলেগা আমি ঘুরা যাইতেই কইছে এটা ঠিক করে দিতে লাগে, দেখুন আমি লাইন কইরা খুললালতাছি, খুললা আমি দুমদাম লাগাইতাছি।
গাইট হয়েছে।
না এই গাড়িটা খুলে
কালা ওয়ার আছে, কালা ওয়ার।
জোর লাগা কি। এই যে দেখুন বাঁশদা বান্ধে দিছে, এ জানা না না জানা হিসাবে বাঁশদা বান্ধা ওখানে আমি এটা খুলাম, চার্জ না বলে চার্জ হইব করতে দা বুদ্ধি, এটা খুললে দেই।
এটার মধ্যে এখন বাইন্দা দেন তারটা লাল কালার দেখে লাগালাম, ওকে লেগে দুনোটা লাল না, আমি সিন করে আনছি, এই সিন মতো এটা লাগাই দেন। যত বেশি এনে ফেসান লাগবো তা বেশি ফেসাবেন বালা, নাহলে গরম হইলে শর্ট হইব। এটা হইলো নিয়ম। সুন্দর হয়ে গেল। আর এনে ফিটিং এখন বান্দাম। তখন ভিডিওটা এই ভিডিওটা একটা শুরু বানাইতেছে গেলে অলরেডি আগে একজনে ভুল করে ফিটিং করছে, ওখানে আমি শুদ্ধ করতেছি। ওখান ওখানে টেনশন নাই, ওখানে নামি নামাত গিয়ে দেখাইতেছি। এনো কারণ মানে এনতে আবার কি নিছে
এই লাইট জ্বলায় কারেন্টের, এই বাইরে দশ ওয়াটের লাইট আছে।
কোনটা? আচ্ছা আচ্ছা, এনতে আবার কোনটা আবার কারণ আছে নি বাইরে একটা। দেখুন গাছ কিরম জঙ্ক মতো সব ঠিক করতেছি আউলাইল। এটা এনে খেয়াল করে দেখুন, দুইটা সুইচ ব্যাটারিত আর দুইটা সুইচ কারেন্টের, মানে এরা এদিকে একটা কম্পিউটার আছে, কম্পিউটার দিয়ে একশো ওয়াট কারেন্ট বাইরে বাতি জ্বালায়, কারেন্টের বাতি, এর লেগা আধা কারেন্ট, এক বড় দুইটা কালেকশন।
অন্তকে বেশ খুলি তো
ফাইনালি ফিটিং করা শেষ। দেখুন বোর্ড ফিটিং করা, এদিকে ফ্যান ফিটিং করা। দেখুন আমি সুইচ দিলাম, ফ্যান চলতেছে। আর এই সুইচ আছে, এই বাতিটা ঠিক আছে,
আমার ফ্যানের তুই টুকু বার করে দিলে না বেটা।
আর সুন্দর হয়ে গেছে। আর ভিডিওটা এই পর্যন্ত, ব্যাটারিও মানে বড় ব্যাটারি। আর ছোটো মোটো ভিডিও করলাম, আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আর এই পর্যন্তই আসছিল ছোট্ট একটা সেট আপ, আগে ফিটিং করে আছে, এইটারে আমি আবার একটু আপডেট করে দিলাম। আর এখানটা রাখলাম, বাই বাই।